দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
মুর্শিদাবাদে হিন্দুদের রক্ত
হবে না তো ব্যর্থ,
এই হরগোবিন্দ দাসের রক্ত
হবে না তো ব্যর্থ,
চন্দন দাসের রক্ত
হবে না তো ব্যর্থ।
পশ্চিমবঙ্গ জুড়ে বাঙালি হিন্দু শহীদ দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
হিন্দু শহীদ দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
হিন্দুদের রক্ত
হবে না তো ব্যর্থ,
হিন্দুদের রক্ত
হবে না তো ব্যর্থ,
হিন্দুদের রক্ত
হবে না তো ব্যর্থ।
হিন্দু শহীদ দিবস দিকে দিকে পালন করুন,
পালন করুন, পালন করুন।
হিন্দু শহীদ দিবস দিকে দিকে পালন করুন, হিন্দু যদি বাঁচতে চাও
পালন করুন, পালন করুন। একসাথে,
হিন্দু যদি বাঁচতে চাও
বিভেদ ভুলে এক হও,
হিন্দু যদি বাঁচতে চাও
বিভেদ ভুলে এক হও,
হিন্দু যদি বাঁচতে চাও
বিভেদ ভুলে এক হও।
হিন্দু হিন্দু
ভাই ভাই,
হিন্দু হিন্দু
ভাই ভাই,
হিন্দু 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 হিন্দু
ভাই ভাই, ভাই ভাই।
হিন্দু যদি বাঁচতে চাও
বিভেদ ভুলে এক হও, বিভেদ ভুলে এক হও, বিভেদ ভুলে এক হও।
হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু যদি বাঁচতে চাও মুর্শিদাবাদে হিন্দুদের রক্ত
হবে না তো ব্যর্থ,
ধুলিয়ানে হিন্দুদের রক্ত
হবে না তো ব্যর্থ।
হরগোবিন্দ দাস অমর রহে, চন্দন দাস অমর রহে,
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।
হিন্দু যদি বাঁচতে চাও
বিভেদ ভুলে এক হও,
হিন্দু যদি বাঁচতে চাও
বিভেদ ভুলে এক হও,
হিন্দু যদি বাঁচতে চাও
বিভেদ ভুলে এক হও।
মোল্লা রাজের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
তালিবানি রাজের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
মৌলবীদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
মৌলবীদের বিরুদ্ধে মমতার বিরুদ্ধে খুনি মমতা হায় হায় খুনি মমতা হায় হায় হিন্দুদের খুন করলে কেন মমতা জবাব দাও, হিন্দুদের খুন করলে কেন মমতা জবাব দাও, হিন্দু বিরোধী সরকার চোর মমতা হায় হায় এই খুনিদের মুখ্যমন্ত্রী মমতা হায় হায়
লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। হায় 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 হায়, হায় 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 হায়। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আর নেই দরকার। হায় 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 হায়। হায় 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 হায়।
পুলিশ মন্ত্রী হায় হায় হিন্দু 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 হিন্দু
হায় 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 হায়। ভাই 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 ভাই, ভাই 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 ভাই, ভাই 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 ভাই, ভাই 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 ভাই, ভাই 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 ভাই।
হিন্দু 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 শহীদ দিবস পালন করুন, হিন্দু শহীদ দিবস পালন করুন, হরগোবিন্দ দাস অমর রহে, চন্দন দাস অমর রহে,
পালন করুন, পালন করুন। পালন করুন, পালন করুন। অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।
এই মুর্শিদাবাদে হিন্দুদের রক্ত
হবে না কো ব্যর্থ।
হরগোবিন্দ দাস ল প্রণাম,
ল প্রণাম, ল প্রণাম।
চন্দন দাস ল প্রণাম, হিন্দু যদি বাঁচতে চাও
ল প্রণাম, ল প্রণাম। বিভেদ ভুলে এক হও,
হিন্দু যদি বাঁচতে চাও
বিভেদ ভুলে এক হও।
হিন্দু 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 খুনি মমতার বিরুদ্ধে খুনি মমতার বিরুদ্ধে খুনি মমতা হায় হায় পুলিশ মন্ত্রী হায় হায় হিন্দুদের রক্ত হিন্দুদের রক্ত হিন্দুদের রক্ত হিন্দু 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 হিন্দু
ভাই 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 ভাই, ভাই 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 ভাই, ভাই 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 ভাই, ভাই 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 ভাই। লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। হায় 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 হায়, হায় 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 হায়। হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ। ভাই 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 ভাই, ভাই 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 ভাই, ভাই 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 ভাই। লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। ভাই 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 ভাই
একটু লাইন করো, লাইন লাইন, এই সবাই লাইন করো তো, পর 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 সবাই লাইন করো, লাইন করো।
সেই সময় এই এই বিক্ষোভ তাৎপর্যপূর্ণ। আমি একে একে দেখতে পাচ্ছি লাইন এই মুহূর্তে বৃদ্ধি করা হচ্ছে।
লাইন করো
সামগ্রিকভাবে গোটা দু নম্বর গেট বিধানসভার সেইখানে সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে পুরো গেটটা ঘিরে রেখে বিজেপির এই বিক্ষোভ খুব গুরুত্বপূর্ণ। শুভেন্দুবাবু সরাসরি
হিন্দু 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 হিন্দু। আজকে হিন্দু শহীদ দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। হিন্দু শহীদ দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। হিন্দু শহীদ দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। হিন্দু হত্যা হচ্ছে কেন মমতা জবাব দাও, হিন্দুদের হত্যা হচ্ছে কেন মমতা জবাব দাও। বাংলা থেকে বাঙালিদের উদ্বাস্তু করা হচ্ছে কেন মমতা জবাব দাও। বাংলায় বাঙালিরা উদ্বাস্তু হচ্ছে কেন মমতা জবাব দাও। হিন্দু হিন্দু
রবিকে বলবো
হিন্দু হিন্দু হত্যাকারী মমতাকে জানাই ধিক ধিক ধিক্কার, হিন্দু হত্যাকারী মমতার সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার, হিন্দু হত্যাকারী মমতাকে জানাই ধিক ধিক ধিক্কার, হিন্দু হত্যাকারী মমতার সরকার, হিন্দু হত্যাকারী মমতার সরকার, হিন্দু হত্যাকারী মমতার সরকার,
শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলবো।
হিন্দু হিন্দু
কাজে এই মুহূর্তে শুভেন্দু অধিকারী তার কাছে যাব।
রাজ্য জুড়ে হিন্দুদের নিরাপত্তা বিঘ্নিত কেন মমতা জবাব দাও। রাজ্য জুড়ে হিন্দুদের নিরাপত্তা বিঘ্নিত কেন মমতা জবাব দাও। বাংলা থেকে বাঙালিকে উদ্বাস্তু করা মমতা জবাব দাও। বাংলা থেকে বাঙালিদের উদ্বাস্তু করা মমতা জবাব দাও। হিন্দু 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 হিন্দুদের স্বার্থে সমস্ত হিন্দু এক হও। এক হও, এক হও। হিন্দুদের স্বার্থে সমস্ত হিন্দু এক হও। এক হও, এক হও। হিন্দু বিরোধী মমতাকে জানাই ধিক ধিক ধিক। হিন্দু বিরোধী মমতাকে জানাই ধিক ধিক ধিক। হিন্দু বিরোধী মমতাকে
দাঙ্গাকারীদের হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের খুনে প্রধান অভিযুক্ত, স্লোগান দিন, প্রধান অভিযুক্ত mamata banerjee. গোটা রাজ্যের মানুষকে বলবো, হিন্দুদের কালো ব্যাজ লাগান, মোমবাতি মিছিল করুন, শহীদ বেদি করুন, চোখের জল ফেলুন, চোখের জলে শপথ নিন, এই হিন্দু বিরোধী সরকারকে আমরা ফেলবো, খুনিদের জেলে পুরব।
এই যা পরিস্থিতি এই মুহূর্তে, আপনারা শহীদ দিবস পালন করছেন, গোটা রাজ্য জুড়ে কি প্রভাব পড়ছে এই মুহূর্তে?
রাজ্য জুড়ে হিন্দুরা বাঁচার লড়াই করছে, অস্তিত্ব রক্ষার লড়াই করছে। যাহা ইউনুস তাহাই মমতা, খুনি মমতা। যেখানে আক্রান্ত হবে যাবো, মোথাবাড়িও গেছি, সব জায়গায় গেছি। দু হাজার একুশ থেকে অদ্যবধি এমন কোন জায়গা নেই এখানে যাই, এখানেও যাব। ওরা তিনটা তিনবার মেল করেছি, উত্তর দেয়নি, কোর্টে গেছি, কোর্ট বিকালে শুনবে, পারমিশন দিলে কোর্ট যেদিন বলবে করব, কিন্তু বসে নেই। আমি কৃতজ্ঞ, আমারটাকে সাড়া দিয়ে রাজ্যপাল মহোদয়ের নির্দেশে রেড ক্রস কাজ করছে, রামকৃষ্ণ মিশনও সকাল থেকে রিলিফ করছে। আর গতকাল থেকে আমার ভলেন্টিয়াররাও গেছে। আজকে অনেক এনজিও মহামান্য বিচারপতি অমৃতা সিনহার কোর্টে গেছেন, তারা রিলিফ করতে চান, পারমিশন দিচ্ছে না ডিএ।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী দাবি করছেন এই মুহূর্তে ভিডিও দেখিয়ে বাংলার ভিডিও বলে প্রচার করা হচ্ছে।
এটা এটা কোন রাজ্যের ভিডিও? এটা কোন রাজ্যের মিথ্যাবাদী মমতা? এটা কোন রাজ্যের? হরগোবিন্দ দাস, চন্দন দাস কোন রাজ্যের? আপনার মেহবুব আলম, আপনার ধুলিয়ানের চেয়ারম্যান, আপনার শামশেরগঞ্জের এমএলএ, আপনার ফরাক্কার এমএলএ দাদা, এরাই এই খুনের নায়ক।
বলছে ভারতীয় সংবিধানকে ছিন্ন বিচ্ছিন্ন করা হচ্ছে।
হিন্দু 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 হিন্দু, খুনি মমতার বিরুদ্ধে, খুনি মমতার বিরুদ্ধে। হরগোবিন্দ দাস লও প্রণাম, চন্দন দাস লও প্রণাম। হিন্দু শহীদ দিবস পালন করুন, হিন্দু শহীদ দিবস পালন করুন। হিন্দু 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 হিন্দু, খুনি মমতার বিরুদ্ধে, খুনি মমতার বিরুদ্ধে, খুনি মমতার বিরুদ্ধে।
বলছে যদি বাংলাদেশের হাত থাকে তাহলে এর দায় সেন্ট্রাল গভর্নমেন্টের। মুখ্যমন্ত্রী এখন বলছেন যদি বাংলাদেশের হাত থাকে তাহলে এর দায় সেন্ট্রাল গভর্নমেন্টের।
ঠিক আছে, কোর্ট যদি এনআইএ দেয়, এনআইএ খুঁজে বের করবে। শিবপুর, রিষড়া, ডালখোলা, মমিনপুর, ইকবালপুরে তৃণমূলের নেতারা জেলে গেছিল। এখানেও তৃণমূলে আমি ভিডিও ফুটেজ দিয়েছি, ধুলিয়ানের চেয়ারম্যান দাঁড়িয়ে থেকে দাঙ্গা করে।
মুখ্যমন্ত্রী বলছেন যে বেলেঘাটায়
আইন হয়ে গেছে, যা বলার সুপ্রিম কোর্টে।
মহাত্মা গান্ধী নাকি সাম্প্রদায়িকতা বন্ধ করেছিলেন, এখানে নাকি আপনারা সাম্প্রদায়িকতা সৃষ্টি করছেন, কি বলবেন?
এই খুনটা কে হয়েছে? বাড়িতে ঢুকে কেটে দিয়ে এসছে তাকে। কেন মুর্শিদাবাদের হিন্দুরা Maldha পালাবে? এর পদে থাকা উচিত। এই আড়াই হাজার টাকা ভাতা দেওয়া ভাতাজীবীদের নিয়ে এখানে সভা করছে যে তোমরা মুথাবাড়ি, ফারাক্কা, শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতিতে যা করেছো তোমাদের ধন্যবাদ জানানোর সভা এটা। চলুন আমরা আমরা এবারে পরে বলছি, ওনার বলার পরে হবে।
ওখানে একজন মুসলিম মারা গেছেন, একজন মুসলিমও মারা গেছেন, তার ক্ষেত্রে কি বলবেন?
সেটা পাথর আর বোম ছুটছিল, পুলিশ গুলি করছে, পঁয়ত্রিশটা পুলিশ আহত হয়েছে। আপনি পাথর ছুটবেন পুলিশকে, আর পুলিশ আপনাকে কি চকলেট খাওয়াবেন? ওটা দাঙ্গাবাজ, পুলিশের গুলিতে মরেছে। আর এ দুজন হিন্দু বাড়িতে ঢুকে কেটেছে, বাড়িতে ঢুকে কেটেছে। এরা বাড়িতে ছিল, ওর বাড়ির লোকের এফআইআরটা পড়ুন, সেলিমের কথা শোনার দরকার নেই। চলুন আসুন আমরা সবাই নীরবতা পালন করি,
সবাই লাইন করে, একদম চেইন করে লাইন করো, কেউ কারো পিছনে দাঁড়াবে না, কেউ কারো পিছনে দাঁড়াবে না।
নীরবতা পালন করো। এই শুরু করুন। আরে ভাই সাইলেন্ট।
আচ্ছা, এবার আমাদের শহীদ
ওম শান্তি, ওম শান্তি, ওম। হিন্দুদের রক্ত হবে না কো ব্যর্থ, হিন্দুদের রক্ত হবে না কো ব্যর্থ, হিন্দুদের রক্ত হবে না কো ব্যর্থ। রক্ত দিয়ে রক্ত ঋণ শোধ করুন, শোধ করুন, শোধ করুন। রক্ত দিয়ে রক্ত ঋণ শোধ করুন, শোধ করুন, শোধ করুন। রক্ত দিয়ে রক্ত ঋণ শোধ করুন, শোধ করুন, শোধ করুন। হরগোবিন্দ দাসের রক্ত হবে না কো ব্যর্থ, চন্দন দাসের রক্ত হবে না কো ব্যর্থ। খুনি মুখ্যমন্ত্রী হায় হায়, হায় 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 হায়। খুনি মুখ্যমন্ত্রী হায় হায়, হায় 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 হায়। অবিলম্বে সমস্ত খুনিদের গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে খুনের মামলা সিবিআই কে হস্তান্তর করতে হবে, করতে হবে, করতে হবে। খুনিদের সরকার আর নেই দরকার, হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার। মুর্শিদাবাদ চলছে কেন মমতা জবাব দাও, জবাব চাই, জবাব দাও। দিকে দিকে হামলা কেন মমতা জবাব দাও, জবাব চাই, জবাব দাও। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, বাংলার হিন্দু, বাংলার হিন্দু, বাংলার হিন্দু। আজ রাজ্য জুড়ে শহীদ দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। রাজ্য জুড়ে শহীদ দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। পশ্চিমবঙ্গ বিজেপির ডাকে রাজ্য জুড়ে শহীদ দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। আজকে শহীদ দিবস।